ইসরায়েল গাজা যুদ্ধবিরতি কার্যকর হচ্ছে না বলে জানিয়েছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। বাংলাদেশ সময় আজ দুপুর 12:30টায় যুদ্ধবিরতি কার্যকর হওয়ার কথা ছিল। তবে নেতানিয়াহু জানিয়েছেন, হামাসের পক্ষ থেকে মুক্তির অপেক্ষায় থাকা ইসরায়েলি বন্দীদের তালিকা প্রকাশ না করায় চুক্তির শর্ত ভঙ্গ হয়েছে, তাই যুদ্ধবিরতি কার্যকর হবে না। সুদীপ্তা মাহমুদের রিপোর্ট।
গাজায় ১৫ মাস ধরে চলা যুদ্ধবিরতি কার্যকর হওয়ার আগ মুহূর্তে দেখা দেয় জটিলতা। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, হামাস তাদের হাতে আটক বন্দীদের তালিকা প্রকাশ না করা পর্যন্ত গাজায় যুদ্ধ চলবে। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফকে হামলা বন্ধ না করার নির্দেশ দিয়েছেন তিনি। যুদ্ধবিরতি চুক্তি অনুযায়ী পরিকল্পিত বন্দি বিনিময়ের কমপক্ষে ২৪ ঘণ্টা আগে বন্দীদের নাম সরবরাহ করতে হবে। তবে হামাস বলছে, নামের তালিকা প্রকাশে দেরির কারণ প্রযুক্তিগত সমস্যা। তবে শনিবার রাতেই গাজায় এই যুদ্ধবিরতিকে অস্থায়ী বলে দাবি করেছিলেন নেতানিয়াহু। তিনি বলেন, প্রয়োজনে যুদ্ধ আবারও শুরু করার পূর্ণ অধিকার দেওয়া হয়েছে ইসরায়েলকে। হামাস যুদ্ধবিরতি চুক্তির বাধ্যবাধকতা পূরণে ব্যর্থ হয়েছে বলে জানিয়েছেন আইডিএফের মুখপাত্র। সংক্ষিপ্ত বিবৃতিতে জেনারেল হ্যাগারি বলেন, যতক্ষণ না হামাস তার দায়বদ্ধতা পূরণ করতে পারছে ততক্ষণ গাজায় যুদ্ধবিরতি কার্যকর হবে না।
Now, this is an area, as we know, that has been very prone to the conflict.
Sudipta Mahmud, Channel I.